কালেকশন নিয়ে আসছি। এই কালেকশনটা যে প্রাইস দিব আজকে, প্রাইস শোনার পরে আপনাদের এই ড্রেসের উপরে ক্রাশ খেতেই হবে। এত সুন্দর একটা ড্রেস, তাও আবার এত reasonable price কিভাবে সম্ভব? প্রত্যেকে কিন্তু আজকে ভিডিওটা দেখার পরে এই কথাটা বলতে হবে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকছে, আর এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে। এত সুন্দর পাঁচটা কালারের মধ্যে আজকে এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব, তাও আবার একেবারেই কিন্তু reasonable price মধ্যে। আমরা প্রথমে হচ্ছে মিষ্টি কালারটা আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ড্রেস আমরা আনবক্সিং করে দেখাবো। এগুলো হচ্ছে আমরা অফার দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসগুলো। এগুলো হচ্ছে যেখান থেকে আপনারা ক্রয় করবেন না কেন 2500 থেকে 3000 টাকা গুনতে হবে আপনাদের। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকছে। আমরা ফুল বডিতে কিন্তু এই সুতোর হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সুতো দিয়ে সিকোয়েন্সটা লক করা এমন কাজটা ফুল বডিতে পাবো, এবং মিনাকারি কাজটা কিন্তু নেকটার মধ্যে আছে। দেখুন অনেক সুন্দর করে কিন্তু মিনাকারি সুতোর কাজটা করা থাকবে। এটা হচ্ছে নিচের দামানটা থাকবে, নিচের যে পাড়ের কাজটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করা হয়েছে ড্রেসের। আর এই পাশ থেকে কিন্তু আমরা স্লিভস এর অংশটা পেয়ে যাচ্ছি। আপনারা 3 কোয়ার্টার ফুল হাতে করে নিতে পারবেন, অনেক বেশি করে কাপড় দেখাচ্ছে। আর এটা হচ্ছে ইনারটা থাকছে, ভিতরে ইনার এড করা হয়েছে। আর এখন দেখবো আমরা এটা হচ্ছে প্যান্ট থাকবে, প্যান্ট থাকবে হচ্ছে কটন সিল্কের উপরে। আর ওড়না অনেক বড় মাপের ওড়না আমরা পেয়ে যাব। এই ড্রেসগুলো হচ্ছে একেবারে নতুন আসছে। এই ড্রেসগুলো এতই আপনারা পছন্দ করেছেন যে আমরা অনেক মানে আপনাদের জন্য আবারও আনতে বাধ্য হয়েছি। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস কাজ করা থাকছে। আপনাদের রিকোয়েস্টের কালেকশনটা নিয়ে আসছি। অনেক আপুরাই কিন্তু আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন, ভাইয়া এই কালেকশনগুলো কি আর আসবে না, আবার আসবে না? তো আমরা কিন্তু আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম। তো আপনারা প্রত্যেকে কিন্তু নিয়ে নেবেন এই ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা থাকবে, যার যেটা ভালো লাগবে। গতবার যারা মিস করেছেন এবার আশা করবো যে আপনারা মিস করবেন না। 1300 টাকা থাকছে। 1300 টাকায় আমরা ক্লিয়ারিং সেলে আপনাদেরকে এই সুন্দর ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু ঈদের আগ মুহূর্ত, আপনারা চাইলে কিন্তু এইগুলো গিফটের জন্য হিসেবে কিন্তু রেখে দিতে পারেন, মানে প্রাইস কেউ আইডিয়া করতে পারবে না। যারা গিফটের বাজেটের মধ্যে ড্রেস খুঁজতেছেন, মানে এগুলোর চেয়ে আমি মনে করি যে পারফেক্ট ড্রেস কোনোটাই নাই, এগুলো কিন্তু নিতে পারেন। এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে ড্রেসটা, মাশাআল্লাহ এই ড্রেসটা সুন্দর আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা 1300 টাকা করে। 1300 টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা আপনাদের নিজেদের করে নেবেন। এত সুন্দর ড্রেস, এত নাইস কালেকশন, মাশাআল্লাহ। আর এটা আসবে হচ্ছে ওড়নাটা। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে, এইটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে, মাশাআল্লাহ এটা তো খুবই সুন্দর। এটা ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকছে। এত নাইস এই ড্রেসগুলা, প্রত্যেকটা আপুই কিন্তু আজকের এই সুন্দর ড্রেসগুলো নিয়ে নেবেন। ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন। আর এইটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকছে, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এটা হচ্ছে প্যান্ট। আর এখন দেখাবো হচ্ছে ওড়নাটা। অবশ্যই প্রত্যেক কাপড়ে কিন্তু কমেন্টস করে যাবেন যে আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। আর হ্যাঁ, আজকে যে 5টা ড্রেস দেখালাম কোনটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।